নফসের আরও একটি ব্যাধি হচ্ছে লোভ। লোভ মানুষকে একদম অধপতনের অতল গহ্বরে নিমজ্জিত করে। একজন লোভী মানুষ কখনো সুখী হতে পারে না। সুখের সমস্ত দরজা লোভ নামক ব্যাধি পরিপূর্ণভাবে বন্ধ করে দেয়, তার জীবন থেকে সুখ শান্তি কেড়ে নেয়। শুধু তাই না, আল্লাহ তাআলা যে সকল নিয়ামত দান করেছেন তার তো শুকরিয়া আদায় করে না, উল্টো আল্লাহ তাআলা তাকে যা দান করেছেন তার চেয়ে আরও বেশি কিছুর আকাঙ্ক্ষা করে। এমনকি যদি সেটা পূর্ণ হয়ে যায়, তখন সে আবার নতুন করে ভিন্ন কিছু চাইতে থাকে। যেমন ধরুন, এক ব্যক্তি পায়ে হেঁটে হেঁটে দৈনিক তার কর্মস্থলে যেতে পারে। যাওয়ার পথে তার দৃষ্টিগোচর হলো অনেকেই তো সাইকেল ব্যবহার করে তাদের কর্মস্থলে যাচ্ছে। যখন সে এটা দেখে তখন মনে মনে সাইকেলের আকাঙ্ক্ষা করতে থাকে, বলতে থাকে, হায় হায়, আমার একটা সাইকেল চাই, এটা পাওয়ার জন্য যা কিছু করতে হয় আমি তাই তাই করব। এখান থেকে তার লোভের যাত্রা শুরু। সে পায়ে হেঁটে তার কর্মস্থলে যেতে পারে, এটাই তো অনেক কিছু। এরকম অনেক মানুষ রয়েছে যারা হাঁটতে পারে না, যাদের পা নেই। এদিকে আল্লাহ তাআলা তাকে পা দিয়েছেন, সেই পায়ে হেঁটে হেঁটে সে তার গন্তব্যস্থলে যেতে পারে। তারপরেও রবের শুকরিয়া জ্ঞাপন না করে আরও বড় কিছুর আকাঙ্ক্ষা করে বসল। সাইকেল কেনার জন্য যা যা করা লাগবে সে তাই তাই করল। যখন সে সাইকেল কিনল তখন সে বাইক দেখে সেটার প্রতি মনোনিবেশন করল। এবার সে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হলো, এবার সাইকেল রেখে বাইকে করে কর্মস্থলে যাবে। তখন সে ভাবল সাইকেল ছেড়ে বাইকে করে তার কর্মস্থলে যাবে। অতঃপর সে বাইক ক্রয় করে। এভাবে দিন দিন তার লোভের মাত্রা বাড়তে থাকে, একটার পর একটা চাইতে থাকে। যা পেয়েছে তাতে সন্তুষ্ট থাকতে পারে না, যা আছে তার কখনো শুকরিয়া আদায় করে না। লোভ করতে করতে এক পর্যায়ে তার আকাঙ্ক্ষা তার সাধ্যের বাইরে চলে যায়। তার আকাঙ্ক্ষা আকাশ কুসুম। এমতা অবস্থায় যখন সে তার স্বার্থ দ্বারা তার আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে না, তখন সে অসামাজিক কাজে আত্মনিয়োগ করে অর্থের জন্য হারাম পথ বেছে নেয়, যা তার দুনিয়া আখেরাত উভয়টাই ধ্বংস করে দেয়। এভাবে জীবন চলতে থাকে, চলতে থাকে তার লোভের চক্র। লোভ যখন অতিরিক্ত হয়ে যায় তখন সে লোভের চক্র থেকে বের হয়ে আসা তার জন্য কঠিন হয়ে পড়ে। এর ফলে সে মৃত্যুর সময় সে আকাঙ্ক্ষা করে, আমার মৃত্যুটা যেন জাঁকজমকপূর্ণ হয়, মৃত্যুর সংবাদ শুনে মানুষ যেন ঢলে নেমে আসে, আমার জানাজায় যেন লাখো মানুষের উপস্থিতিতে সম্পূর্ণ হয়। প্রয়োজনের বেশি ধারণ ক্ষমতার বাইরে মানুষ খেতে পারে না, পড়তে পারে না, করতে পারে না। এসব জানা সত্ত্বেও মানুষ অতিরিক্ত পাওয়ার নেশায় কত রকম ধান্দার পেছনে পেছনে জীবন নষ্ট করে দেয়, তা আমাদের চারপাশের মানুষকে দেখলেই বোঝা যায়। লোভ লালসা হচ্ছে মানুষের হীনতম বৈশিষ্ট্যের একটি।
ভাই বোনের মধ্যে ধন সম্পদ নিয়ে ঝগড়া বিবাদ, সম্পর্ক নষ্ট, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছেদ এবং প্রতিবেশীর সঙ্গে মামলা মোকদ্দমা ইত্যাদি এসব কিছু লোভের কারণে হয়ে থাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়ত দান করেন, এ লোভ নামক ব্যাধি থেকে আমরা সকলে যেন মুক্ত হতে পারি, আল্লাহর পথে মনোনিবেশন করতে পারি।